আজকে আমাদের নিয়োগপ্রাপ্ত dealer Khaja agro food, proprietor Mohammad Momin, Isak depot, Munshipara Bandar, Chattogram. Phone number zero one six one six double five two nine two nine. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা উপাদান দিয়ে গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করা হয়। আর এই খাবার সারা বাংলাদেশে বিভিন্ন ডিলার ও খামারিদের নিকট পৌঁছে দেওয়া হয়। এখান থেকে সারা বাংলাদেশে একশো প্লাস অলরেডি ডিলার নিয়োগ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের নিয়োগপ্রাপ্ত dealer Khaja agro food, proprietor Mohammad Momin, Isak depot, Munshipara Bandar, Chattogram. Phone number zero one six one six double five two nine two nine. অর্থাৎ খাজা এগ্রো ফুড মমিন ভাইয়ের নিকট বন্দর চট্টগ্রামে যে সকল খামারি ভাইয়েরা, এই জোনে যে সকল খামারি ভাইয়েরা এবং ব্যবসায়ী ভাইয়েরা আছেন, দোকানদার ভাইয়েরা আছেন, তারা আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত অলরেডি ভুসি ওই এলাকায় ব্যাপকভাবে প্রচলিত এবং পরিচিতি লাভ করেছে। এখনও যারা এই খাবার সংগ্রহ করতে চান বা করেননি, তারা চাইলে মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত খাবারটি, দানাদার খাবারটি, যেটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড, এই ফিড সেখান থেকে পাবেন। আমাদের খাবারের গুণগত মান অত্যন্ত বেটার এবং কোয়ালিটিফুল। একই খাবার গাভী গরু ও ষাঁড় গরুকে খাওয়ানো যায়। যে খাবার গাভী গরুকে খাওয়াবেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে গরুর দুধ বৃদ্ধি হবে এবং এই গরু কখনো গরু কনসেপ্টের যে ঝামেলাগুলো হয়, আপনার দেখা যাচ্ছে একটা খামারে পনেরোটা গরু থাকলে পাঁচটা গরু সাতটা গরু অনেক সময় বীজ দিচ্ছেন, সিমেন্ট দিচ্ছেন, বারবার দিচ্ছেন, গরু কনসেপ্টের সমস্যা হচ্ছে। এই সমস্যার মূল কারণ দানাদার খাবার, যার কারণে গরুর জরায়ুতে সমস্যা হয়। আর আমাদের এই খাবার জন্য কখনো গরুর এই সমস্যা হবে না। এবং বিশেষ করে যারা ষাঁড় গরু মোটা তাজা করেন, সবথেকে বড় বড় চট্টগ্রাম এরিয়াতে সবথেকে বলদ গরু এবং ষাঁড় গরু তৈরি হয় সবথেকে বিগ সাইজের গরুগুলো, যে গরুগুলো অনেক সময় রোদ গরমে হাঁপায়, জিভ বা লালা আসে এবং স্ট্রোক হয়। আর আমাদের এই অর্গানিক ফিডটা এইটা খাওয়াবেন, কখনো এই সমস্যাটা আসবে না। এটা পরীক্ষিত প্রমাণিত। যে সকল খামারিরা আছেন আপনারা একবারের জন্য হলেও, আর যারা আছেন তারা তো জানেনই, এবং বাংলাদেশের সব থেকে যে টপ কোয়ালিটি আইকনিক খামারিরা আছেন সবাই এই খাবারের সাথে যুক্ত, আমাদের খাবার খামারে যুক্ত করেছেন। আপনিও আপনিও আর বিলম্ব না করে সব থেকে কম দামের ন্যায্য প্রাইসের খাবারটা আপনার খামারে যুক্ত করে ফেলুন। এখানে মূলত আমরা সয়াবিনের যে হাই প্রোটিন সেটা ইউজ করে থাকি, নারিকেলের খোল হাই প্রোটিন সেটা ইউজ করে থাকি, বাদাম খোল, তিলের খোল এবং গম ভুসি, অ্যাঙ্কার ভুসি, আস্ত মাসকালাই, মাসকালার ভুসি, মসুরের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, এভাবে তিরিশটা উপাদান দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা। এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এবং এই প্রোডাক্ট আমরা আদৌ দিচ্ছি কিনা সেই জন্য আপনাদেরকে ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। যে কোনো সময় যে কোনো অবস্থায় আসবেন। মমিন ভাই একজন ভালো একজন ব্যবসায়ী, উনি আমাদের আজ দীর্ঘ পুরাতন একজন লোক, পুরাতন ব্যবসায়ী। আপনি চাইলে তার কাছ থেকে যুক্ত করতে পারবেন। আর যে সকল ওই জোনের বাইরে যে সকল খামারি ভাইয়েরা আছেন, দু চার পাঁচ বস্তা নিতে চান তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং যে সকল ভাইয়েরা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে, যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হয় না, এত বস্তা বিক্রি করতে হবে এবং অন্যান্য কোম্পানির মতো অগ্রিম কোনো টাকা এখানে রাখার রাখতে হয় না। আপনার চাহিদা মতো আপনি যতটুকু চিন্তা ভাবনা করেন সেটুকুনি নিয়ে বিক্রি করতে পারবেন। আপনার এলাকায় চাহিদা কতটুকু, আপনাকে নতুন হিসাবে আপনাকে কখনো আমরা রিস্ক জোনে ফেলবো না। আপনি এখানে বিশ পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করে আপনি এখান থেকে ব্যবসা করতে পারবেন। তো চলুন কথা দীর্ঘায়িত না করে কী কী প্রোডাক্ট দিচ্ছে এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে যে তিরিশটা প্রোডাক্ট দেখে প্রোডাক্ট দেখাইলাম, এই প্রোডাক্টগুলোই মূলত আমরা এখানে ব্যবহার করে থাকি। আর আমরা আদৌ ব্যবহার করতেছি কিনা আপনারা সরজমিনে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন এই এবং জায়গায় দাঁড়িয়ে থেকে এই তিরিশটা প্রোডাক্ট দিয়ে মাল তৈরি করে নিয়ে যান। মমিন ভাই আমাদের আজকে একজন দীর্ঘ আজকে চার পাঁচ পাঁচ বছর মিনিমাম হয়ে যাবে তিনি আমাদের সাথে বিজনেস করে যাচ্ছে। যদি আমাদের প্রোডাক্টের গুণগত মান ভালো না থাকতো, তিনি একজন শুধু ব্যবসায়ী না, তিনি একজন খামারি, তার খামারে মাল খাওয়াইতো না, ব্যবসাও করতো না, আমরা অনেক আগেই ছিটকে পড়ে যেতাম। বিধায় আপনিও চাইলে আমাদের খাবারটি যুক্ত করুন, যে খাবার অত্যন্ত বেস্ট এবং কোয়ালিটিফুল খাবার। এই খাবারের মধ্যে সবথেকে চ্যালেঞ্জিং যে বিষয়গুলো, গরু সেই তৃপ্তি সহকারে মজা করে খায়। আর গরু যদি তৃপ্তি সহকারে যে খাবার না খায়, ওই গরু কখনো রেডি হয় না, সেই খাবারের কোনো ফিডব্যাক পাওয়া যায় না। আর আমাদের এখান থেকে যেটা আসে টোটালি ন্যাচারাল প্রাকৃতিক থেকে যে প্রোটিনটা আসে, যেটা যদি পার্সেন্টেজ একটু কম হয় গরুর শরীরে ঠিকই লাগে। আমরা কিন্তু আর্টিফিশিয়াল কোনো এখানে ইউজ করিনি যে প্রোটিনের জন্য, যার কারণে যেটা পাবেন একদম ন্যাচারাল খাবারটা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। মমিন ভাইয়ের নিকট থেকে আপনারা চাইলে এই মালগুলো সংগ্রহ করতে পারেন এবং তিনি সাব ডিলার দিয়ে ব্যবসা করতেছেন। আপনার দোকান আছে, মমিন ভাইয়ের কাছে দশ বস্তা মাল নিলে আপনি অন টেস্ট দেখুন, আপনাকে রিস্কে ফেলতে হবে না। তো দশ বস্তা মাল আপনার কয় টাকা লস খাবেন, আপনার মমিন ভাই বড় লোক হবে, আমি বড় লোক হবো। এই চিন্তা ভাবনা মাথায় রেখে আপনি একবারের জন্য এই মালগুলো যুক্ত করুন আপনার খামারে। ধন্যবাদ।